হাজীগঞ্জ থেকে এক মহিলা আসছে, হুজুর একটা সমস্যা। জি বলেন। উনি বলেন, হুজুর আমার সমস্যা হলো আমার স্বামী বিদেশ থেকে 80 লক্ষ টাকা পাঠাইছে আমাদের একটা জায়গা ক্রয় করার জন্য, জায়গার দলিল হয়েছে, কিন্তু আমি এই জায়গাটা আমার স্বামীর নামে না কিনে আমি আমার নামে কিনছি। আমার স্বামী যখন শুনছে আমার নামে ক্রয় করছি, আমার স্বামীর সাথে সাথে আমার তিন কথা বলে ফেলছে। বেডি কি চালাক, টাকা পাঠাইছে কয় লাখ? 80 লাখ। বেড়া এত কষ্ট করে কামাই করে বিদেশ থেকে টাকা পাঠায়, বেটি টাকা দলিল করে কার নামে? কাউয়া বেশি চালাক হলে কি খায়? গু খায়। এ মহিলা চালাক হওয়ার কারণে জামাই যখন খবর পাইছে সাথে সাথে তিন কথা বলে দিচ্ছে। মহিলা বলছে, হুজুর আজকে 3 মাস হয়ে যায় ওনার সাথে আমার কোনো যোগাযোগ নাই, কিন্তু হুজুর এই 3 মাসের মাথায় বাচ্চাদের ক্ষেত্রে উনি যোগাযোগ করতেছে। এক দ্বারায় কথা বলতে বলতে উনি সম্মত হয়েছে, উনি আমাকে আবার বিবাহ করবে। হুজুর এটা সমাধানটা কি? চিন্তা করলাম এটা সমাধান এমনি তেমন যাইতো না, যদি ডাইরেক্ট তালাকের মাসালা দিয়ে এটারে ঘুরে বিয়ে করাই দেই, এই বেটি যদি পরে আবার টাকা না দেয়, 80 লাখ টাকা লোভেও তো ওই বেটারে ছেড়ে দিব। 80 লাখ টাকা পাইলে এই বেটি যদি কোনো বেটা বিয়ে করবো, কথা কয় না, 80 লাখ টাকা পাইলে যে কোনো বেটা বিয়ে করতো না, এই বেটি এমনি ছেড়ে দিব। আমি কইছি আমি সমাধান দিতে পারি, শর্ত আছে। শর্ত কি? আপনি এই জায়গা আগে আপনার স্বামীর নামে রেজিস্ট্রি করে দেন, এরপরে সমাধান। আপনার কথা বোঝেন নাই? আবার বলে দিছি, আমি যে সমাধান দিছি এরপর আর কোনো মুফতি সাহেব এর থেকে বড় সমাধান দিবে না, আর যদি দেয় এসবটা, এটাও বলে দিছি। কেন বলছি জানেন? কারণ একটা নারী এতটুক পর্যন্ত তার অধিকার খাটাবে না। অবশ্যই তার অধিকার তার স্বামীর উপর আছে, অবশ্যই তার অধিকার তার স্বামীর পরিবারের উপর আছে, কিন্তু আপনার স্বামী আপনাকে টাকা দিল আর আপনি টাকা দিয়া যা ইচ্ছে তা করে ফেললেন, না, এটা হইতে পারে না। আমি মাঝে মাঝে ওয়াজও কিন্তু বলি যে মহিলারা জামাই পকেটের টাকা চুরি করে খাওয়া যায় না। আমি ওয়াজও কয়েকবার বলছি। কি লেগে বলছি জানেন? বলার কারণ হইলো বহুত বেড়ায় তার সামর্থ্য আছে। ওই যে একদিন কি বলে পরিবারের প্রতি খরচ করা দান সৎকার ফজিলতের ওয়াজ করতে যে বলছিলাম, অনেক বেড়া মানুষ এর অধিকার আছে, এর সামর্থ্য আছে, এ মুরগির গোস্ত দিয়ে ভাত খাইতে পারবে, কিন্তু এ মুরগি দিয়ে ভাত খায় না, হুটকি দিয়ে ভাত খায়। ফের তিনি আছে না, এর সামর্থ্য আছে কিন্তু সে বকিলামি দেখায়। স্ত্রীকে ভালো পোশাক পরানোর সামর্থ্য আছে কিন্তু এ পরায় না, রাখে একবারে নর্মাল কাদের বেডির মতো। যদি কোনো মহিলা স্বামী এমন কিপটা বানা দেখায়, এ মহিলা তার স্বামীর পকেটের টাকা চুরি করে খাইলে গুণ হইতো না, গুণ হইলে আমার দিয়ে লাগে। আমি ওয়াজে কয়েকবার বলছি কথা, কি লেগা? তবে সাবধান, কোনো মহিলা স্বামীর পকেটের টাকা দিয়া বাবার বাড়িতে পাচার করতে পারবে না।
বাবার বাড়িতে পাচার করতে পারবে না। কোনো মহিলা তার স্বামীর পকেটের টাকা দিয়া তার মার চিকিৎসা করাবে না, বাবার চিকিৎসা করাবে না, যদি স্বামী অনুমতি না দেয়। তখন এই মহিলা অনেক দিন পর, প্রায় অনেক দিন পর বলছে, হুজুর আমি তো আমার স্বামীর টাকাটা দিয়ে দিচ্ছি। আমি বললাম, তো দিছেন যে এখন আরো তো মাসালা আছে, হে মাসালা পালন করতে হবে। আমি কইলাম কতদিন? কইতেছে যে এ মাসালা আপনি মিনিমাম 4 মাস 10 দিন ইদ্দত পালন করা লাগবে, 4 মাস 10 দিন ইদ্দত পালন করা লাগবে। কইতেছে এবার হুজুর এত বিদেশ থেকে আসতেছে আর 10 দিন পরে আয়া আপনার কাছে আয়া বিবাহটা পরিপূর্ণ করবে। আমি কইলাম যে হ্যাঁ বলেন যে 4 মাস 10 দিন পরে আইতে, কারণ সে আসার পর একটা পুরুষ মানুষ কন্ট্রোলিং ঠিক থাকবে না, আপনার কাছে পাইতেই চাইবে, তখন আপনার ইদ্যত পালন হবে না, হারাম সম্পর্কে জড়িত হয়ে যাবেন। আপনি ওনাকে বলেন একটু পরে আসার জন্য। তখন ওই লোককে দিয়ে আমার কল দেয়, হুজুর আমার তো এমনি এমনি সমস্যা হয়ে গেছে, আমি কি করতাম? আমি বলছি আপনি 4 মাস 10 দিন পরে আসেন, এই 4 মাস 10 দিন আপনার স্ত্রী ঘরের বাইরে যাইতে পারবে না, আপনার স্ত্রী ঘরে বাইরে যেতে পারবে না, আপনার স্ত্রী কোনো পরপুরুষের সাথে কথা বলতে পারবে না, উনি ঘরে থাকবে। আপনি তার ভরণ পোষণ চালান যদি আপনার পক্ষে সম্ভব হয়, এরপর এসে আপনি বিবাহ করেন। মহিলা ধৈর্য ধারণ করছে, মহিলা ধৈর্য ধারণ করছে, কিন্তু 3 মাস 4 মাসের দিন 10 দিন এখনো হয় নাই, 4 মাস 8 দিন হয়েছে, এ বেটা ফোন দিয়ে হুজুর যা হয়েছে হয়েছে, আমি এ বেটির বিয়ে করতাম না। 4 মাস 8 দিনের মাথা বলছে কি আমি এই মহিলারা আর বিয়ে করতাম না। আমার মা বাপে কইছে যে বেরিয়ে কামে করে লাইছে পুত্রে টিয়া এখন তো তোর কামলা দিয়ে দিছে, তুই এখন এ বেটির বিয়ে করার দরকার নেই, তাই বাজে মানুষ। মহিলার একটা ভুলের কারণে তার পুরো সংসার শেষ। এজন্য মা বোনদেরকে তাদের নির্দিষ্ট পরিমাণ সম্মান, নির্দিষ্ট পরিমাণ ইজ্জত, নির্দিষ্ট পরিমাণ তাদের দায়িত্বগুলো পালন করবেন। এতটুক পর্যন্ত আবার দিয়ে দেওয়া যাবে না যেটার কারণে তার চোখ বড় হয়, সে বাইরে বের হয়ে যায়। কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন? আপনাদের স্ত্রী যাদের কথা শোনে না, এটার মূল কারণ মনে রাখবেন, হয় আপনি তাকে কোনো দিক থেকে তার চাহিদার চাইতে বেশি ছাড় দিয়ে ফেলছেন, তার চাহিদার চাইতে বেশি ছাড় দিয়ে ফেলছেন, এটার জন্য কোনো সমাধানে যান নাই, এজন্য এই সমস্যাগুলো হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আপনাদের কি কষ্ট হইতেছে? একটু মোহাব্বতে পড়েন না আমিন সবাই।